অ্যাকচুয়ালি প্রায় দুই বছর আগেও আমি ট্রাই করেছিলাম অন্য একভাবে, কিন্তু আমাদের মানে পিআর যেটা, যে পার্মানেন্ট রেসিডেন্স হিসেবে, কিন্তু ওটাতে আসেনি।
হুম
সো শেষে আহ তৌহিদ ভাইয়ের সাথে যোগাযোগ হওয়ার পরে আমরা আবার একটু সাহস পাই আর কি। সাহস পাওয়ার পরে আবার শুরু করি অ্যাপ্লিকেশন করা, তো ওনার মাধ্যমেই। সো আমার অ্যাকচুয়ালি বর্তমানে এজ হচ্ছে প্রায় থার্টি ফোর থার্টি ফোর এবং এখন যে thirty three to thirty four এই সময় এর ভিতরেই আছে। সো বেসিক্যালি যখন দেখলাম যে আমাদের পক্ষে মানে পিআর এ সম্ভব হচ্ছে না, তখন আমরা ট্রাই করলাম যে যে কোনো একজন অ্যাটলিস্ট Canada তে ট্রাই করুক, যেভাবে হোক ট্রাই করুক এবং আহ ওখানে একটু সেটেল হই, তারপর হচ্ছে আমরা আরেকজনকে টানবো আর কি। এই উদ্দেশ্যেই তৌহিদ ভাইয়ের সাথে প্ল্যান করে আমরা ইয়ে করি, অ্যাপ্লাই করি।
চাচ্ছে সেটা হচ্ছে তারা যে জিনিসটা করতে চাচ্ছে সে জিনিসটা হচ্ছে যে তারা আপনার থেকে একটু মানে ইনফরমেশন নিতে চাচ্ছে না, বেসিক্যালি ইন্সপিরেশন হতে চাচ্ছে। যেমন একটু উদাহরণ দিই, আমাদের একজন স্টুডেন্ট এই যে জিনিয়া আপু ছিল, এটা উনি এই বছরের ফেব্রুয়ারিতে প্রিপারেশন বন্ধ করে দিয়েছিল, রাইট, যে উনি যেতে পারবে না এই ভয়ে। কিন্তু আজকে উনি আবার জয়েন করেছে এই আশা নিয়ে যে ফাইনাল ফাইনাল পর্যন্ত উনি দেখতে চায়, শেষ পর্যন্ত উনি দেখতে চায়, অ্যাপ্লিকেশন পর্যন্ত উনি করতে চায়, রাইট? সো আপনার থেকে আজকে আমরা সবাই কিছু ইন্সপিরেশন নিতে চাই, কিছু আশা নিতে চাই যে আসলে আসলে স্টাডি ভিসাটা এই যে আপনাদের বয়সে যারা আছে, রাইট, তারা এতটা ভয়ে আছে যে আসলে স্টাডি ভিসাটা হবে কিনা, কিভাবে হবে, কেন হবে, হ্যাঁ মানে কারো এমন হয়েছে তার থেকে কোনো আশার বাণী শোনা যায় কিনা, সেইটা আজকে একটু আমি আমার স্টুডেন্টদেরকে শোনাইতে চাই, যাতে করে তারা একটুখানি এতে ইন্সপিরেশন পায়, তারা যেন ফাইনাল পর্যন্ত অ্যাপ্লিকেশনটা করে, রাইট?
জি।
যেমন এহতেশামের জন্য আমি একটু শেয়ার করি, আমি বলবো এহতেশাম তো অবশ্যই এটার জন্য প্রিপারেশন ছিল, বাট ওর চাইতেও ওর ওয়াইফ তানজিন, আমাদের তানজিন বেশি ফোর্স ছিল ওর। তান আমি বলবো যে as a spouse Tanzin wonderful একটা কাজ করেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
সে প্রচুর পরিমাণে ফোর্স করেছে আমাদের এহতেশামকে, প্রচুর ধাক্কাইছে মাশাআল্লাহ, which is great news. But at the at the end of the day at the end of the day আমাদের এহতেশামের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, রাইট? This is, আমি বলবো যে এইটা Canada র Canada র যারা ভিসা প্রত্যাশী আলহামদুলিল্লাহ তাদের জন্য অনেক বড় একটা নিউজ, অনেক বড় একটা নিউজ।
আলহামদুলিল্লাহ, জি।
আমি ছোট্ট করে আমি চাইবো যে আপনার এইজটা কত একটু সবার সাথে শেয়ার করেন এবং Canada র কোন কলেজে কোন প্রোগ্রামে আপনার হলো এটা যদি একটু শেয়ার করতেন।
ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হচ্ছি মোহাম্মদ এহতেশামুল হক। সো লাস্ট আমরা হচ্ছে তৌহিদ ভাইয়ের সাথেই কথা টথা বলে ডিসকাশন করে আমরা Canada র জন্য অ্যাপ্লাই করি আর কি। অ্যাপ্লাই করার পরে একদিক দিয়ে বলতে গেলে অফকোর্স আমার ওয়াইফও মানে ওখানে যতটুকু পারে কন্ট্রিবিউশন করেছেন, তৌহিদ ভাই কন্ট্রিবিউশন করেছেন, দুজনই তাদের সাধ্য মতো কন্ট্রিবিউশন করেছেন।
এরপরে হচ্ছে আমি মানে অ্যাকচুয়ালি প্রায় দুই বছর আগেও আমি ট্রাই করেছিলাম অন্য একভাবে, কিন্তু আমাদের মানে পিআর যেটা, যে পার্মানেন্ট রেসিডেন্স হিসেবে, কিন্তু ওটাতে আসেনি।
হুম
সো শেষে আহ তৌহিদ ভাইয়ের সাথে যোগাযোগ হওয়ার পরে আমরা আবার একটু সাহস পাই আর কি। সাহস পাওয়ার পরে আবার শুরু করি অ্যাপ্লিকেশন করা, তো ওনার মাধ্যমেই। সো আমার অ্যাকচুয়ালি বর্তমানে এজ হচ্ছে প্রায় থার্টি ফোর থার্টি ফোর এবং এখন যে thirty three to thirty four এই সময় এর ভিতরেই আছে। সো বেসিক্যালি যখন দেখলাম যে আমাদের পক্ষে মানে পিআর এ সম্ভব হচ্ছে না, তখন আমরা ট্রাই করলাম যে যে কোনো একজন অ্যাটলিস্ট Canada তে ট্রাই করুক, যেভাবে হোক ট্রাই করুক, এবং আহ ওখানে একটু সেটেল হই, তারপর হচ্ছে আমরা আরেকজনকে টানবো আর কি। এই উদ্দেশ্যেই তৌহিদ ভাইয়ের সাথে প্ল্যান করে আমরা ইয়ে করি, অ্যাপ্লাই করি Canada ক্যানাডোর ইউনিভার্সিটিতে আমরা অ্যাপ্লাই করেছিলাম।
মাশাআল্লাহ।
শুধু Canada ইউনিভার্সিটি ছাড়াও আমরা মোহকেও করেছিলাম। ভাই মনে হয় যে জানে যে মোহক থেকে আসছে আমাদের
Canada কলেজ এন্ড মোহাক। এবং মজার কথা হচ্ছে, ইয়েস, মোহাকের আমাদের মোহাকে আমাদের ইয়াটাও লাগে নাই, কারণ মোহাকে আমাদের এমওই স্ট্রং একটা এমওই আছে ওদের সাথে, ক্যানাডারও এমওই আছে, তো মোহাকে আমাদের অ্যাপ্লিকেশন ফিটাও লাগেনি, আলহামদুলিল্লাহ।
ক্যানাডোর, ইয়েস। জি জি হুম হুম হুম
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি, আলহামদুলিল্লাহ। সো এখন হচ্ছে অলরেডি Canada র Canada র থেকে আমাকে মানে স্টুডেন্ট হিসেবে আমরা অলরেডি পেমেন্ট করে দিয়েছি, এবং স্টুডেন্ট হিসেবে এই তো সেপ্টেম্বর থেকেই শুরু করবো। এবং Canada র থেকে বলে দিয়েছে যে আমরা আমাদের যে সেশনটা সেশনটা চলবে আপনার অনলাইনে। সো এক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে যে আমাদের যে বাড়তি খরচ দিয়ে চিন্তা করার কথা ছিল সেটা এখন নেই আর কি, যেহেতু অনলাইনে হচ্ছে যাতায়াতের ওই খরচটা ওরকম নেই।
আলহামদুলিল্লাহ,
এটাই সাপোর্টিভ এটাই।
আলহামদুলিল্লাহ। এখানে আরেকটা জিনিস এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই, আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এহতেশাম ভাইয়ের সাথে, যেটা আমাদের খুব খুবই প্রয়োজনীয় ছিল, যে আমাদের সাবজেক্টের সাথে মিল করে আমাদের যে জব এক্সপিরিয়েন্স যে মিলানোটা, এইটা একটা বড় জায়গা ছিল আমাদের জন্য, এটা বড় একটা জায়গা ছিল।
জি জি জি
এবং এই ক্ষেত্রে আমরা খুব ইন আমি অতটা ডিপে যাব না, আমি এহতেশাম ভাইকেও ডিপে যাইতে দিব না, কিন্তু আমরা বেশ বড় ডিপে কাজ করেছিলাম এটা, যে আমরা এই সাবজেক্টের মিল করানোর জন্য আমরা বেশ বড় একটা ডিপে কাজ করেছিলাম, which is great আমি বলবো।
জি
Thank you very much. আরেকটা জিনিস আমি একটু শেয়ার করতে চাই এখানে, তানজিন, আমাদের তানজিন, তারপরে আহ তানজিন ওনার ওয়াইফের নাম, তানজিনের ভাই, ওরাও কিন্তু সরাসরি আমাদের মানে আমাদের স্টুডেন্ট, রাইট? ওরা আমাদের সরাসরি স্টুডেন্ট, আলহামদুলিল্লাহ। So it's a good thing for all of us.
G G
এটা আমাদের একটা খুব ভালো জিনিস যে আমাদের স্টুডেন্টরা এভাবে করে সামনের দিকে মুভ করতেছে, আলহামদুলিল্লাহ, বিশাল বড় ব্যাপার। এবং আমি এই জায়গাটায় অন্যান্য স্টুডেন্টদের জন্য একটু বলবো যে অন্যান্য স্টুডেন্টরাও যেন এই সাহসটা পায় যে আসলে অ্যাপ্লাই করা যায় এবং সুন্দর মতন গুছিয়ে অ্যাপ্লাই করা যায়, ভালো কিছু করা যায়। এখানে আমরা অলরেডি সাবজেক্টের নাম জানলাম এবং উনি কখন যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন সেটা আমরা জানলাম।
উনি ব্যাংক স্টেটমেন্ট কত দেখিয়েছিলেন, তারপরে ওনার মানে পার্সোনাল ইনফরমেশন গুলো অবশ্যই আমরা এখানে শেয়ার করব না, because this is highly confidential for all of us.
জি।
I am not going to share that, right? For all of us, I am not going to share that, because আরেকটা কেস হচ্ছে যে সবার ইন্ডিভিজুয়াল কেসগুলো আলাদা আলাদা, রাইট? আজকে এহতেশাম ভাই এর কেস যেমন, ওনার ওয়াইফের কেস ডিফারেন্ট হওয়ার কথা ছিল, আবার ওনার কেস ডিফারেন্ট, আবার অন্য আরেকজন স্টুডেন্টের কেস ডিফারেন্ট হবে। তো সবার কেসগুলো এরকম কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হবে। সো সবার জন্য আজকে আমার এটাই বার্তা থাকবে এই ছোট্ট একটা মিট আপের মধ্য দিয়ে, আমাদের হাতে সময় খুবই কম, ছোট্ট একটা মিট আপের মধ্যে আমার এইটাই বার্তা থাকবে যে দেখেন, চৌত্রিশ বছর বয়সেও আমাদের এহতেশাম ভাই কিন্তু তার আলহামদুলিল্লাহ তার স্টাডি ভিসাটা হয়ে গিয়েছে, which is obvious, right? Which is obvious. আমাদের খায়রুজ্জামান ভাইয়ের তো আরো বয়স বেশি, ওনাকে নিয়ে ইনশাল্লাহ আমি আরেকটা প্রোগ্রাম করব। মুস্তাফিজের বয়স আর একটু কম, লিজার বয়স এই রেঞ্জে আছে। সো এই যে ভিসাগুলো যে আমাদের হচ্ছে আলহামদুলিল্লাহ, আবিরের বয়স আরো কম, রাইট? এই যে এই যে এই যে মানে এই যে ক্রাইটেরিয়া গুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু মানে মানে দাগ দেওয়ার মতন, টিক মার্ক দেওয়ার মতন। আমি একটুখানি এহতেশাম ভাইকে জিজ্ঞাসা করবো যে আপনার IELTS স্কোর আমাদের কত ছিল ফাইনালি, এটা যদি শেয়ার করেন সবার সাথে, সবাই যদি আমি জানি তারপরে সবার সাথে শেয়ার করলে সবাই খুশি হবে।
ওকে, অ্যাকচুয়ালি আমার IELTS স্কোর ছিল সিক্স পয়েন্ট ফাইভ।
ইচ ব্যান্ডে কতটা একটু বলে দেন, তাহলে সবাই আরেকটু সাহস পাবে।
কোন ব্যান্ডে?
ইচ ব্যান্ডে, প্রত্যেকটা ব্যান্ডে কত ছিল? Speaking, reading, writing.
আচ্ছা, আমার স্পিকিং এ ছিল, আমার এখন অবশ্য মনে নেই ঠিক, সিক্স পয়েন্ট ফাইভই, অ্যাভারেজে সিক্স পয়েন্ট ফাইভ আসছিল, অনলি রাইটিংটা হচ্ছে ফাইভ আসছিল আর কি।
ফাইভ আসছিল, ফাইভ আসছিল, ফাইভ পয়েন্ট ফাইভ আসছিল,
জি জি, ফাইভ পয়েন্ট ফাইভ আসছিল।
ফাইভ পয়েন্ট ফাইভ ছিল, রিডিং সেভেন ছিল।
আর রিডিং এ ছিল সেভেন আসছিল, রিডিং এ সেভেন।
তো ওভারঅল দেখা গেছে যে দেখেন একটা মডিউলে five point five, overall six point five, একটা মডিউলে সেভেন ছিল।
জি,
সো ওভারঅল এই স্কোর দিয়ে কিন্তু অ্যাপ্লাই করা গেল এবং ভিসাটা হয়ে গেল, রাইট? এক্সট্রিমলি ইম্পর্টেন্ট কিন্তু। সো অন্য সকলের জন্য বলবো যারা এই রেঞ্জে স্কোর করতেছেন, আমি বারবার বলি যে IELTS সিক্স পয়েন্ট ফাইভ আপনাদের পাওয়া উচিত, right? Overall six point five কিন্তু এখন আসলে ভিসা হচ্ছে। সো সিক্স পয়েন্ট ফাইভটা সামনে টার্গেট করে রাখেন, এটা একটা এটা একটা খুব পজিটিভ একটা স্কোর আলহামদুলিল্লাহ। অ্যাপ্লিকেশনটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা শুরু করলে আপনাদের আমাদের কিন্তু জার্নিটা ভালো হবে। এহতেশাম সাহেব ভাই, আপনার কি মনে আছে যে আমাদের জার্নিটা কবে শুরু হয়েছিল, কবে কোন মাস নাগাদ আমরা এই জার্নিটা শুরু করলাম?
আমাদের জার্নিটা অ্যাকচুয়ালি শুরু হয়েছিল জুনের দিকে, মানে অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করা শুরু করি জুনের দিকে, মে শেষের দিকে করে।
জুন, রাইট, মে শেষের দিকে আমরা শুরু করে দিয়েছিলাম অ্যাপ্লাই করা, রাইট? এর আগে আমাদের মোটামুটি ব্যাংক স্টেটমেন্ট গুছানো, সবকিছু গুছানো ছিল। আমার এখনো মনে আছে, আমি তখন Canada তে যখন প্রথম অফার লেটারটা এনে দিই, তখন মানে তানজিন এত খুশি ছিল, অফার, ও আমাকে তো ফোন দিয়েছে যে ভাইয়া অফার লেটার চলে আসে। আমি বলছি মাশাআল্লাহ অফার লেটার আসছে, ভালো কথা, আলহামদুলিল্লাহ। এবার অ্যাপ্লাই করতে হবে, আমাদের সামনে ভিসা হলে আমাদের অনেক বেশি খুশি হতে হবে, রাইট? সো আলটিমেটলি ও খুশি, ওর ফ্যামিলি সম্পূর্ণ খুশি, এহতেশাম ভাইও খুশি। তো দেখেন এই খুশিগুলো কিন্তু আসলে কিন্তু মানে একদিনে প্রাপ্য না, একদিনে প্রাপ্য না। এই যে এহতেশাম ভাই যে প্রথমে পিআর অ্যাপ্লিকেশন করলো, পিআর অ্যাপ্লিকেশন একটা পজিটিভ রেজাল্ট আসলো না, তারপরে সময় নিল, IELTS এর পরীক্ষা দিল, তারপরে STUDYVISA অ্যাপ্লাই করলো, তারপরে ফাইনালি কিন্তু একটা মানে পজিটিভ রেজাল্ট আসলো। Canada immigration, Canada study visa এমন একটা ব্যাপার, আমি যেটা সবাইকে অনুরোধ করব, বলবো, it's a long term process, long term, এটা অনেক বড় একটা প্রসেস, রাইট? সময় দিতে হয় এটাতে, ধৈর্য ধরে সময় দিতে হয়। সাথে সাথে আপনার আপনার হাতে যে কাজটা আছে সেই কাজটা হচ্ছে যে আপনার IELTS টা যেন কমপ্লিট হয়ে যায়, রাইট? আপনার IELTS টা যদি ভালো স্কোর আপনার হাতে চলে আসে এন্ড আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট রেডি থাকে, আপনার যদি সবকিছু গুছানো থাকে, তাহলে কিন্তু আল্লাহর রহমতে আপনার কিন্তু কোনো দিকে আর কোনো ঝামেলা নাই। সো যারা এই ভিডিওটি এখন দেখছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব, সবাইকে বলবো আপনারা যেন অবশ্যই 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 যেন IELTS টা ফার্স্ট কমপ্লিট করেন খুব সুন্দরভাবে। IELTS টা ফার্স্ট কমপ্লিট করে দেন, দেন দেখবেন যে আস্তে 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 সব কিছু আপনাদের মানে মানে স্টেপ বাই স্টেপ কমপ্লিট হতে থাকবে ইনশাআল্লাহ, ভয়ের কোনো কারণ নাই, রাইট? আর আমাদের আমাদের অফিস, আমাদের কিন্তু অফিস প্রচন্ড এফিশিয়েন্ট হেল্প করার জন্য স্টুডেন্টদেরকে। যখন আপনারা সবাই জানেন যে আমাদের একটা স্টুডেন্ট আমরা সার্ভিস চার্জ রাখি, সার্ভিস চার্জ যখন সুন্দর মতো কমপ্লিট হয়ে যায়, আমাদের অফিস কিন্তু প্রচন্ড ভাবে হেল্প করে, প্রচন্ড। আমরা Canada থেকে আমাদের স্টুডেন্টদেরকে হেল্প করি, আমাদের ঢাকা অফিস কিন্তু স্টুডেন্টদেরকে প্রচন্ড হেল্প করে, মানে step by step by step guideline দেয়। আমাদের ইভেন আমাদের যেই মানে আমাদের যেই ইয়াটা লিখে দেয়, আমাদের যে এসওপি আমাদের মনি ভাই যে লিখে দেয়, মনি ভাই কিন্তু খুব সুন্দর স্মুথ এসওপি লিখে দেয় সব স্টুডেন্টদেরকে, রাইট? সো এই এই যে ব্যাপারগুলো, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একটা সিস্টেমেটিক ওয়েতে আগায়। এর ফলেই কিন্তু আমাদের এই যে পিজিটি প্রোগ্রামগুলোতে, হ্যাঁ, এই ফলেই কিন্তু এই পিজিটি প্রোগ্রামগুলোতে কিন্তু এই সফলতাগুলো আসতেছে আলহামদুলিল্লাহ। সো সবার কাছে আমার যে রিকোয়েস্ট থাকবে, আবারও আজকে ছোট্ট একটা প্রোগ্রাম, কারণ এরপরে আমি এহতেশাম ভাইয়ের সাথে ওনার সাবজেক্ট গুলো এখনই সাবজেক্ট গুলো নিয়ে কাজ করবো, ওনার সাবজেক্ট সিলেকশন নিয়ে এখনই আমরা কাজ করব। সো আমি ওনাকে একটু পরে সময় দিব ইনশাল্লাহ পার্সোনালি আলাদা করে। তো সবাইকে আমি যে রিকোয়েস্টটা করব, এই রিকোয়েস্টটা হচ্ছে আপনারা যেন IELTS পরীক্ষাটা দিয়ে সামনে আগান, এটা একটা সময় নিয়ে চিন্তা করেন, দেখবেন যে আপনার ভিসা হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো ভয়ের কোনো কারণ নাই, রাইট? সো এই এই এতটুকু মানে এই ছোট্ট একটা ভিডিও ছিল আজকে সবার জন্য, যেহেতু আমরা সবাই খুব বিজি এবং স্টুডেন্টদের নিয়ে আমাদের প্রচন্ড বিজি সময় পার করতে হচ্ছে এখন, কারণ আপনারা সবাই জানেন যে সামনে জানুয়ারি ইনটেক, মে ইনটেক আছে, তারপরে আমাদের আবার সেপ্টেম্বর ইনটেক স্টুডেন্ট এখন অ্যাপ্লাই করতেছে, স্টুডেন্টরা পরীক্ষা দিচ্ছে, তারপরে স্টুডেন্টরা এখন IELTS এর রেজিস্ট্রেশন করতেছে। আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে সবকিছুই তো আমাদের মাধ্যমে করা যাচ্ছে, ওয়ান স্টপ সার্ভিস বলা যায়। সো এই জন্য আমি বলবো যে সবাই রেডি থাকেন, গুছানো থাকেন, নিজেকে রেডি করেন, ইনশাআল্লাহ দেখবেন ভালো একটা মানে আপনার জন্য সলিউশন চলে আসছে। আরেকটা কথা বলবো, অনেকে আছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের পিছনে দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে, আদতে হচ্ছে না। So that is a wrong way. আমি বলবো that is a totally wrong way, right? Provincial nominee program is totally depends on luck, right? সম্পূর্ণ লাকের উপর ডিপেন্ড করে। আমার রিকোয়েস্ট থাকবে যারা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে অনেকদিন ধরে দৌড়াচ্ছেন তারা যেন স্টাডি ভিসার একটু মানে স্ট্রংলি চিন্তা করেন, কারণ STUDYVISA হয়ে গেলে আপনি যখন Canada য় মুভ করবেন তখন আপনি অটোমেটিকলি ক্যানাডিয়ান এডুকেশনটা পেয়ে গেলেন এবং ক্যানাডিয়ান এডুকেশনটা পেয়ে যাওয়ার ফলশ্রুতিতে আপনি কিন্তু খুব সহজেই কিন্তু মানে মানে কি বলে ক্যানাডিয়ান মেইন স্ট্রিমে চলে আসবেন। আপনি যখন ক্যানাডিয়ান মেইন স্ট্রিমে চলে আসবেন ওয়ার্ক ফিল্ডে, তখন কিন্তু আপনার ভালো জব পেতে, ভালো একটা লেভেলের জব জোগাড় করতে কিন্তু আপনার একদমই কষ্ট হবে না। সাথে সাথে যারা পিএনপি তে যাচ্ছেন অথবা সাথে সাথে যারা পিআর হয়ে যাচ্ছেন, আমি নিজে জানি পার্সোনালি এবং আমার পার্সোনাল জন্য আমি বলছি, আমরা সবাই কিন্তু অলমোস্ট অলমোস্ট না প্রায় ninety nine point ninety nine percent আমরা সবাই কিন্তু ক্যানাডিয়ান এডুকেশন নিয়েছি। ক্যানাডিয়ান এডুকেশন ছাড়া কিন্তু আমরা কিন্তু মেইন স্ট্রিমে ঢুকতে পারিনি। আমার কথা বলি, আমি যখন Canada য় প্রথম মুভ করি, আমি তো প্রচন্ড লেভেলের অ্যাগ্রেসিভ একজন ছেলে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু পরপর তিনটা এমএনসি ওখানে চেঞ্জ করেছি, পরপর তিনটা এমএনসি চেঞ্জ করেছি। দেন I thought যে okay, this is not the right way to move in in this country, right? তখন কিন্তু আমি আমার ফিল্ড নির্বাচন করে কিন্তু আমি কিন্তু আমার প্রোগ্রাম, আমার যে ট্রেনিং প্রোগ্রাম ছিল ওসেল, যে ট্রেনিং প্রোগ্রাম বলি আমরা ওসেল্ট, সেই ট্রেনিং প্রোগ্রামে কিন্তু আমি এনরোল করি নিজেকে এবং আলহামদুলিল্লাহ ফাইনালি কিন্তু আমাকে তিনটা লাইসেন্স ওরা দেয়, যার ফলশ্রুতিতে কিন্তু E U is Canada incorporation, Canada incorporated country আলহামদুলিল্লাহ ফেডারেলি এবং আপনার প্রভিন্সিয়ালি, সাথে সাথে আমাদের কিন্তু ইন্টারন্যাশনালি একটা ব্যাপ্তি চলে আসে এবং যার মাধ্যমে আমরা ইন্টারন্যাশনালি স্টুডেন্টদের নিয়ে কাজ করি এবং বাংলাদেশের আমাদের একটা উইং কাজ করে যার মাধ্যমে আলহামদুলিল্লাহ। আর ক্যানাডিয়ান ইউনিভার্সিটি কলেজগুলোর সাথে আমরা সরাসরি এমওইউ থাকার কারণে মোস্ট সুবিধা যেটা হয়, সবচেয়ে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আমরা বেশ ক্লোজ কলগুলো আমরা মানে ক্লোজ করতে পারি, ক্লোজ কলগুলো আমরা গুছিয়ে আমাদের পক্ষে নিয়ে আসতে পারি, that is our speciality আমি বলবো। কিন্তু then again আমাদের সকল এক্সপেরিয়েন্স, সকল এক্সপার্টিস কাজে লাগানোর জন্য আপনাকে আগায় আসতে হবে, আপনার IELTS স্কোর রাখতে হবে, আপনাকে উইলিং হইতে হবে যে ভালো একটা কিছু করার জন্য, রাইট? আপনি যদি উইলিং না থাকেন, আপনি যদি ওই ধরনের অ্যাগ্রেসিভ মুডে না থাকেন, আমরা আপনার জন্য আসলে কাজ করতে পারবো না, রাইট? এর একটু মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ। এভাবে যদি আমরা আগাই, আমাদের Canada কিন্তু হবে। Canada is a dream country for a lot of people. Canada কিন্তু আসলেই একটা মানে সুন্দর কান্ট্রি। আমি নিজে এখানে থেকে যেহেতু আসছি, আমি যেহেতু জানি, সো আমি এখানকার পিআর ডিরেক্ট আলহামদুলিল্লাহ। So I know every every corner of that country আলহামদুলিল্লাহ। সো এই জন্য বলবো যে আপনারা যে কান্ট্রির জন্য চেষ্টা করছেন, আপনারা যে দেশের জন্য চেষ্টা করছেন এখন যাওয়ার জন্য, believe me, the work that you are going through right now is worth it. The labor you guys are going through right now is worth it, right? hundred percent worth it. So আরো একটু চেষ্টা করেন, আর একটু পুশ আপ করেন নিজেকে, দেখবেন ইনশাআল্লাহ ভালো কিছু করবেন। এই কথা বলে আজকে আমি ল্যাঙ্গুয়েজ ক্লাবটা এখানে শেষ করবো ইনশাআল্লাহ। আমি এহতেশাম ভাইকে নতুন করে আলাদা একটা লিঙ্ক পাঠাবো, লিঙ্ক পাঠিয়ে ইনশাআল্লাহ ওনার সাবজেক্ট চুজিংটা আমি ওনাকে ডিরেক্টলি হেল্প করবো এই জায়গাটা, যেটা আমাদের আমাদের কমিটমেন্টের মধ্যে অন্যতম একটা কমিটমেন্ট ছিল যে আমরা স্টুডেন্টদেরকে শুধুমাত্র স্টুডেন্ট ভিসা না, ভিসা হয়ে যাওয়ার পরেও তাদের যেই মানে তাদের যে হেল্প গুলো দরকার হয়, বাসা ভাড়া থেকে শুরু করে ওখানে জব ম্যানেজ করা থেকে শুরু করে, ওখানে মানে ইন্স্যুরেন্স নেওয়া থেকে শুরু করে, ওখানে গাড়ি কেনা থেকে শুরু করে, ওখানে বাড়ি কেনা থেকে শুরু করে, এই সব কিছুই কিন্তু আমাদের হেল্পের আওতাভুক্ত আলহামদুলিল্লাহ। So we are going to do that for every students uh, who are uh, with us inshallah. So Ehtesham ভাই ইনশাআল্লাহ আমরা এহতেশাম ভাইকে নিয়ে আলাদাভাবে এখন একটু কাজ করব। যারা আমাদের সাথে এখন জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আহ তাদের সকলকে আমি আশাবাদী দেখতে চাই, তাদের সকলকে বলতে চাই যে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের ডিজায়ার যে গোল আছে সেই গোলে ইনশাআল্লাহ অবশ্যই পৌঁছতে পারবেন। শুধুমাত্র নিজেকে আহ নিজেকে আর একটু পুশ আপ করেন, IELTS স্কোরটা ভালো করেন, অ্যাপ্লিকেশনটা করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার খুব ভালো কিছু হতে যাচ্ছে, রাইট? সো আল্লাহ হাফেজ guys, bye bye, take care of yourself and your family. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে। আজকের মতন এখানে শেষ। ল্যাঙ্গুয়েজ ক্লাবের জন্য আমি কথা বলবো। ল্যাঙ্গুয়েজ ক্লাব ইনশাআল্লাহ আমাদের আরো একটা বড় প্ল্যানিং আমরা করছি, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ক্লাবকে আমরা দুই ভাগে ভাগ করে দেবো ইনশাআল্লাহ। সেম টাইমিং, সবকিছু সেম, টিচাররা দুইটা ভাগে কাজ করবে সবার সাথে, যাতে করে আমাদের স্টুডেন্টরা আরো বেশি আমাদের কাছ থেকে হেল্প পায় ইনশাআল্লাহ, রাইট? সো দেখা হচ্ছে ইনশাআল্লাহ সামনে ক্লাসগুলোতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম, বাই বাই।
আসসালামু।